Oh, got it! Got his man. That's the one that went the other way.
দর্শক, ব্রেকিং নিউজ, বিয়ে করলেন আজ বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার তানজিম হাসান সাকিব। কিন্তু কে এই সুন্দরী যাকে বিয়ে করলেন তিনি? দর্শক, আজ ঘরোয়াভাবে তানজিম হাসান সাকিব ও আফরোজা জাহান তাদের বিয়ের কাজটি সম্পূর্ণ হয়। তানজিম সাকিব অল্প কিছুদিন হয়েছে বাংলাদেশ জাতীয় দলে অভিষেক হয়েছে তার। এরই মধ্যে দারুণ অসাধারণ পারফরমেন্স করে সকলের মন জয় করে নিয়েছেন তিনি। যেমন বল হাতেও অসাধারণ বোলিং করেন, তাছাড়াও ব্যাটিংয়ে বেশ ভালো কার্যকরী ভূমিকা পালন করতে দেখা গিয়েছে তাকে বিভিন্ন হোম সিরিজে। তানজিম হাসান সাকিব জন্ম বিশ অক্টোবর দু হাজার দুই, একজন Bangladeshi cricketer. Dhaka premier division cricket league দু হাজার আঠারো উনিশ টুর্নামেন্টে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান ক্রিকেট দলের হয়ে সাতাশ মার্চ দু হাজার উনিশ সালে লিস্টে ক্রিকেটে স্থান অর্জন করেছিলেন। দু হাজার তেইশ সালের এশিয়া কাপের জন্য বাংলাদেশের দলে বদলি হিসেবে নাম দেওয়া হয়। দু হাজার তেইশ এশিয়া কাপে ভারতের বিপক্ষে পনেরো সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে তার ওডিআই অভিষেক হয়। তো দর্শক, তানজিম হাসান সাকিবকে আপনার ব্যক্তিগতভাবে কেমন লাগে তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।